আরেকটা আমলের কথা, শেষ আমল যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সেটা হলো সহিহ মুসলিমের হাদিস, এক হাজার নয়শো সাতাত্তর নম্বর হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা রাআইতুম হিলাল যিল হিজ্জা ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহি ফালইউমসিক আন শা'রি ওয়া আসফারি। যখন তোমরা জিলহজের চাঁদ দেখবে এবং তোমাদের মধ্যে যারা কোরবানি করবে তারা যেন নখ এবং চুল কাটা থেকে বিরত থাকে। নখ এবং চুল কাটা থেকে বিরত থাকে। নখ এবং চুল কাটা থেকে আমরা বিরত থাকবো এই জিলহজের প্রথম দশ দিন, কোরবানি করার আগ পর্যন্ত। কোরবানির পরে নখ এবং চুল কাটবে। এই আমলের কথা রাসূল করিম আমাদেরকে শিক্ষা দিয়েছে। আমরাও এই আমলটা যে করব কেন, এটার হিকমা কি, এটার রহস্য কি? নখ এবং চুল কাটবো না, এটা রহস্য কি, হিকমা কি? এটার হিকমা হলো এই, এখন হজের মৌসুম কিনা, এখন মানুষ দলে দলে হজে যাচ্ছে না? হজে যারা যারা এহরাম বাঁধে, এহরামের নিয়ত করে, এহরামের নিয়ত যখন করে তখন তার উপর কিছু কাজ নিষিদ্ধ হয়ে যায়। সেলাইযুক্ত কাপড় পরা, খুশবু ব্যবহার করা, মুখ মুখ ঢেকে রাখা, চুল ঢেকে রাখা, নখ কাটা, চুল কাটা, এগুলো কি হয়ে যায়? নিষেধ হয়ে যায়। তো কত মানুষ এখন বাইতুল্লাহর দিকে যাচ্ছে, আল্লাহ তাদেরকে সামর্থ্য দিয়েছে যাচ্ছে, কিন্তু কত মানুষ এমন আছে বাইতুল্লাহ যাওয়ার সামর্থ্য তার নেই, বাইতুল্লাহ যাওয়ার সাধ্য তার নাই। সেই বাইতুল্লাহ যারা যাবে, আরাফার ময়দানে যাবে, মিনা মুজদালিফায় যাবে, মসজিদুল হারামে তারা নামাজ পড়বে, কত রহমত এবং বরকত তারা লাভ করবে, কত বরকত এবং রহমত তারা লাভ করবে। তাহলে আমরা মাহরুম থাকবো, আমরা বঞ্চিত হব। এই আমলের হেকমা হলো এই যে তুমি হজে যেতে পারো না, ঠিক আছে, কিন্তু তুমি হাজিদের একটু সাদৃশ্য গ্রহণ করো, নখ এবং চুল কাটা থেকে তুমি বিরত থাকো, একটু তাদের সাথে সাদৃশ্য গ্রহণ করো। তো ডাক্তার আব্দুল্লাহ আরিফুর রহমত বলেছেন, এই সাদৃশ্যের উসিলায় আল্লাহ তাআলা ওখানে যে রহমত বরকত হাজিদের উপর দান করছেন, তার একটা অংশ আল্লাহ তোমাকেও দান করবে, তোমাকেও দান করবে। এই জন্য এই সাদৃশ্যর হিকমতটা হলো যে আমরা যেন একটা হাজিদের সাথে কি করি, সাদৃশ্য গ্রহণ করি। এই জন্য আমরা আগে ভাগে নখ চুল কেটে রাখবো, যাতে আমার এই দশ দিন নখ চুল এবং অন্যান্য যেন পশম আর কাটার প্রয়োজন না হয়, আগে ভাগে আমরা প্রস্তুত হয়ে যাব। এমনকি যারা ছোট শিশু আছে আমাদের ঘরের, ছোট বাচ্চারা আছে, ছোট বাচ্চাদেরকেও আমরা আগেই এই আসরের মধ্যে আমরা কি করব, তাদের নখ চুল আমরা কেটে দিব, যাতে এই কয়দিন তাদের আর কাটার প্রয়োজন না হয়। মুস্তাদরাকে হাকিমের হাদিস সাত হাজার পাঁচশো বিশ নম্বর হাদিস, হযরত নাফি রাহিমাহুল্লাহ বলেন, মাররা ইবনে উমর তাখুযু মিন শা'রি ইবনিহা ফি আইয়ামিল আশর। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা দেখলেন এক মহিলা জিলহজের প্রথম দশ দিন চলছে তখন, যে তার ছেলের চুল কেটে দিচ্ছে, চুল কেটে দিচ্ছে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু বললেন, লাউ আখারতা ইলা ইয়াউমিন নাহার লাকানা আহসান, আরে তুমি যদি কোরবানির দিনটা পর্যন্ত একটু বিলম্বিত করতা তাহলে কতই না ভালো হতো, তাহলে তো বড়ই ভালো হতো। এজন্য ছোট বাচ্চা যারা নাবালেক তারাও কি, তাদেরটাও আমরা আগে ভাগে কেটে দিব যাতে দশ দিন কাটার প্রয়োজন না হয়। যারা কোরবানি করব তারা তো এই আমল করবই, যারা কোরবানি করতে পারবো না, কোরবানি করার সামর্থ্য যাদের নাই, তারাও নখ এবং চুল কাটা থেকে বিরত থাকবে, তারাও বিরত থাকবে। এটাই অধিক বিশুদ্ধ মত, তারাও বিরত থাকবে। বরং আমাদেরকে আল্লাহ রাসূল সুসংবাদ দিয়েছেন, যারা পারছি না কোরবানি তাদের জন্য সুসংবাদ। সুনানে আবু দাউদের হাদিস দুই হাজার আটশো বিরাশি নম্বর হাদিস। একদিন আল্লাহ রাসূল সাহাবাদেরকে সাহাবাদেরকে বললেন, উমিরতু বিয়াউমিল আযহা, আল্লাহ আমাকে ঈদুল আজহার দিন কোরবানি করার হুকুম করেছে। এই কথাটা যখন আল্লাহ রাসূল বলেন, এক লোক বলেন, ইয়া রাসূলুল্লাহ আরো আইতা ইন্নাম আজিদ ইল্লা মানিহা উনসা আফাউদাহি বিহা, আল্লাহ রাসূল আমার তো কোনো সামর্থ্য নাই কোরবানি করার, আমার তো সাধ্য নাই কোরবানি করার, কিন্তু আমাকে একজন দুধ খাওয়ার জন্য একটা উটনি দিয়েছে, উটনি দুধ পান করার জন্য, আফা উদাহি বিহা, আমি কি ওটাই কোরবানি করে দিব? ওটাই কোরবানি করবে? কোরবানির কথা শুনে এখন ওটাই কোরবানি করবে কিনা আল্লাহ রাসূলকে বলেছে। তা আল্লাহ রাসূল বলেছে, না না না, এই কাজ করো না। ওয়ালাকিন তাখুয মিন শা'রিকা ওয়া আজফারিক ফাযালিকা তামামু উদহিয়াতিকা ইনদাল্লাহ আযজা ওয়া জাল। আল্লাহ রাসূল বলেছেন, না না, এই কাজ করো না, বরং তুমি জিলহজের প্রথম দশ দিন নখ এবং চুল কাটা থেকে বিরত থাকো, ঈদুল আজহার দিন তুমি কি করো, তোমার নখ এবং চুল কাটো, এটাই আল্লাহর নিকট তোমার কোরবানি বলে গণ্য হয়ে যাবে। দেখেন কত বড় আমাদেরকে আল্লাহ তাআলা ছাড় দিয়েছেন, সুযোগ দিয়েছেন। তো আমরা যে কথাগুলো আজকে জানতে পারলাম, সারাংশ হলো জিলহজ মাস একটা সম্মানিত মাস, আর এই সম্মানিত মাসের মধ্যে প্রথম দশক আরো গুরুত্বপূর্ণ, শ্রেষ্ঠতম দিন। আর এই প্রথম দশকে আমাদের চারটা আমল করতে হবে, এখনো বেশি বেশি নেক আমল করে যে যেটা পারে। দুই হলো প্রথম নয় দিন রোজা রাখার চেষ্টা করো, নতুবা যে কয়দিন পারি রাখবো। আরেকটা আমল হলো বেশি বেশি আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আর সর্বশেষ যেটা আমল হলো নখ এবং চুল কাটা থেকে বিরত থাকা। এটাই কোরআন এবং সুন্নাহর আলোকে আমরা জানতে পারলাম। আল্লাহ তাআলা যা বলা হলো আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।